হ্যালো, আমার সোহানা সোনা কেমন আছো?
কেমন আছে তা জেনে তুমি কি করবে? যা বলার তাড়াতাড়ি বলো, না হলে ফোনটা রাখো। তোমার সঙ্গে ফালতু কথা বলার সময় আমার নাই।
ফোন করতে দেরি হয়েছে বলে রাগ করেছো বুঝি?
রাগ করবো না তো তোমাকে ধরে আদর করবো? আজ এক বছর ধরে শুধু ফোনেই কথা বলছো, আর দেখা করার কথা বললেই শুধু কাজের অজুহাত দিচ্ছ। এতদিন হয়ে গেল তোমার মুখটা একবারের জন্য দেখালে না।
দেখাবো দেখাবো, আর কটা দিন ধৈর্য ধরো।
যেদিন দেখা করতে আসতে পারবে সেই দিনই আমাকে ফোন করবে। থাকো, রেখে দিচ্ছি।
থামো থামো, ফোনটা রেখো না। আচ্ছা ঠিক আছে, আজকে বিকেলে আমরা পার্কে দেখা করব।
ঠিক আছে, তাই যাব।
কি রে, হট করে উঠে পড়লি যে?
না মা, আর পড়বো না, তাড়াতাড়ি গোসলটা করে নি। আজ বিকেলে আবার শান্তর সঙ্গে দেখা করতে যেতে হবে।
সে তো যাবি, কিন্তু বিকেল হতে তো অনেক দেরি আছে, তাহলে এত তাড়াতাড়ি যাওয়ার কি আছে?
আরে মা, তোমার জামাইয়ের সঙ্গে প্রথমবার দেখা করতে যাচ্ছি, একটু ভালো করে সেজেগুজে যেতে হবে তো।
ও হ্যাঁ হ্যাঁ, যা। আর এসে এমন সুন্দর করে সেজে যাবি, তোকে দেখার পর যেন শান্ত চোখই না ফেরাতে পারে।
মা, দেখো তো আমাকে কেমন লাগছে।
বাহ, আমার মেয়েকে তো পুরো পরীর মতন লাগছে।
ঠিক আছে মা, আমি আসি তাহলে।
হ্যাঁ যা। আর শোন, তোর বড় ভাই বাড়ি ফেরার আগে তুই চলে আসিস কিন্তু।
ঠিক আছে মা।
কিরে শান্ত, এত সেজে কুজে কোথায় যাচ্ছিস তুই?
আমি আজ প্রথমবার আমার সোহানার সঙ্গে দেখা করতে যাচ্ছি।
ওরে বাবারে, আমিও তো তোকে খুব ভালোবাসি, কই আমার জন্য তো কোনোদিন সেজে আসিস না।
আমি সোহানাকে মনে প্রাণে খুব ভালোবাসি রে।
আমিও তো তোকে খুব ভালোবাসি, কই তুই তো আমার ভালোবাসার কখনো মূল্য দিস না।
আমিও তো তোকে খুব ভালোবাসি রে, কিন্তু সেটা বন্ধু হিসাবে।
জানিস শান্ত, আমি তোকে আমার জীবনের থেকেও অনেক ভালোবাসি রে, আর সারা জীবন তোকে এইভাবেই ভালোবেসে যাব। আর যদি কখনো আমার কাছে ফিরে আসতে মন চায়, তাহলে তোর জন্য এই মনের দরজা সব সময় খোলা থাকলো রে।
আমার এই কালো চেহারা দেখার পর সোহানা কি আমাকে ভালোবাসবে? এসব আমি কি ভাবছি? সোহানা তো আমাকে সত্যিকারে ভালোবাসে, তাহলে ও আমাকে ছেড়ে চলে যাবে কেন?
তুমি কোথায়? তোমাকে দেখতে পাচ্ছি না যে।
এই নাও, এগুলো তোমার জন্য।
শেষে কি নেই কালো ছেলে জুটলো আমার কপালে। আমি বান্ধবীদের সামনে মুখ দেখাবো কিভাবে?
কি গো সোহানা, কি ভাবছো?
ও কিছু না।
চলো আজ আমরা রেস্টুরেন্টে গিয়ে দুজনে একসঙ্গে কিছু খাবো।
শোনো না শান্ত, আমার মা খুব অসুস্থ, আমাকে ওষুধ নিয়ে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, না হলে আবার ডাক্তার পাবো না। আজ আমি আসি,
এত তাড়াতাড়ি চলে যাবে?
কিন্তু কথা দিচ্ছি এর পরের বার এসে আমরা অবশ্যই রেস্টুরেন্টে যাব আর অনেকক্ষণ সময় কাটাবো।
ও ঠিক আছে, তাহলে সাবধানে যাও তুমি।
যাক বাবা, জোর বাঁচা বেঁচে গেছি। ভাগ্যিস এই কালো ভূতের সঙ্গে কেউ আমাকে দেখে ফেলেনি, নাহলে তো আমি লজ্জায় কাউকে মুখে দেখাতে পারতাম না।
কি রে মা সোহানা, তুই এত তাড়াতাড়ি চলে আসলি যে? শান্ত কি তোর সঙ্গে দেখা করতে আসেনি নাকি?
হ্যাঁ এসেছিল।
কই দেখি আজ কি গিফট দিল তোকে। তোকে কিছু গিফট দিলে তো আমাকেও দিবে।
মা তুমি থামবে?
রাগ করছিস কেনে?
আচ্ছা মা তুমি বলো তো, আমার মতো এত সুন্দরী মেয়ের সঙ্গে কি একটা কালো ছেলে কখনো মানায়?
না না, আমি আমার মেয়ের জন্য রাজপুত্র জামাই নিব, কালো জামাই কেন নিতে যাব?
ওই শান্ত তো একদম আনস্মার্ট, তার উপরে কালো, তাই দেখে চলে এসেছি। মা ওর সাথে আমি আর প্রেম করব না। শান্ত যদি আমাকে না পেয়ে তোমাকে ফোন করে, তুমি ফোন ধরবে না।
ও কত ভালো ভালো গিফট দিচ্ছিল, সেইগুলোর কি হবে?
মা ওর থেকে দামি গিফট পাওয়ার ব্যবস্থা করছি, চিন্তা করছো কেন? তোমার সহানা তো আছে।
ঠিক আছে মা, তুই ঘরে গিয়ে আরাম কর।
এতবার ফোন করে কেউ কাউকে জ্বালায়?
একবারেই তো ফোনটা ধরে নিলে হয়, তাহলে আমাকে বারবার ফোন করতে হয় না।
ফোনটা কেটে দিচ্ছে মানে তো আমি ব্যস্ত আছি, এইটুকু বোঝার মতো কি ক্ষমতা তোমার নেই?
মানলাম তুমি ব্যস্ত আছো, তুমি যে সেই 7 দিন আগে মা অসুস্থ আছে বলে চলে গেলে, তারপরে কি একবারও ফোন করেছো?
রোজ যে ফোন করতে হবে তা কোথায় লেখা আছে? সময় পাইনি তাই ফোন করিনি।
সোহানা, তুমি কি আমার সঙ্গে আজ দেখা করতে পারবে?
না, আমার সময় নাই, আমার অনেক কাজ আছে।
প্লিজ সোহানা, তুমি শেষবারের মতো এসো, এরপরে তোমাকে আমি আর কখনো ডাকবো না।
বললাম তো পারবো না, কানে কম শোনো নাকি? ফোন রাখো।
শোনো সোহানা, তোমার জন্য একটা সোনা মালা করতে দেওয়া ছিল, আর আজ সেটা তোমাকে দেওয়ার জন্যই ফোন করেছিলাম।
ওকে তো আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি, তাই বলে তার সোনার মালাটা তো ছাড়া যাবে না। ঠিক আছে, বলো কোথায় যেতে হবে?
তোমাদের ওই স্নান করা পুকুর পাড়ে সময় মতো চলে এসো।
ঠিক আছে। মা, মা, তুমি কোথায়?
কি রে, এত আনন্দ কিসের?
শুনলে তুমিও খুশিতে নাচবে মা।
তাই কি হয়েছে বলতো আমাকে?
মা, তুমি বলেছিলে না আমার বিয়ের জন্য তুমি আমাকে একটা সোনার মালা বানিয়ে দেবে? তোমাকে আর মালা বানাতে হবে না।
কেন রে, আমি তো ঠিক বুঝলাম না।
মা, আজ শান্ত আমাকে ফোন করেছিল, ও আমার জন্য সোনার মালা বানিয়েছে আর বলেছে আজ বিকালেই সেটা দেবে।
বাহ, এ তো দেখি মেঘনা চাইতে বৃষ্টি রে।
মা, তুমি রান্না করো গা, আমি যাই আর একটু পরে গি, বিকালে আবার ওর সঙ্গে দেখা করতে যাব। বলো দিয়ে কি বলছো?
এতক্ষণে তোমার আসার সময় হলো? আমি সেই কখন থেকে তোমার অপেক্ষায় বসে আছি।
আমার কি তোমার সঙ্গে দেখা করা ছাড়া আর কি কোনো কাজ থাকতে পারে না?
তুমি অত রেগে যাচ্ছ কেন সোহানা? তুমি অনেক বদলে গেছো জানো। ফোন করলে ফোন ধরো না, আমার সঙ্গে ঠিকঠাক কথাও বলো না। তোমার ঠিক কি হয়েছে বলো তো?
কেন, মানুষের কি কোনো সমস্যা থাকতে পারে না?
কি সমস্যা সেটাই তো জানতে চাইছি, তুমি বলো আমাকে।
তুমি আমাকে মালা দেওয়ার নাম করে এইসব শোনানোর জন্য ডেকেছো?
না না, আমি তোমাকে মালা দেওয়ার জন্যই ডেকেছি। এই নাও তোমার মালা, তোমার পছন্দ হয়েছে তো?
তুমি দিয়েছো আর আমার পছন্দ হবে না তাই কি কখনো হয়?
মা, ও মা।
বল আনোয়ার, কিছু বলবি?
মা, আজকে আমার একটা বন্ধু আসবে, ওরা খুব বড় লোক, ওর জন্য কিছু বাজার করতে হবে। বাজারের ব্যাগটা দাও তো মা।
এই লে।
আচ্ছা মা, সোহানা কোথায় গো?
ও একটু বাইরে গেছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
মা, যদি সোহানা আসে ওকে সেজি গুজি থাকতে বলো। আমার বন্ধু এখনো বিয়ে করেনি, যদি ওর পছন্দ হয় তাহলে বিয়েটা দিয়ে দিব।
ঠিক আছে।
আমি ততক্ষণে বাজারটা করে আসি।
বাবা ইয়ারব, চারটি খেয়ে ঘুরতে গেলে ভালো হইতো না?
না চাচি, আমি খেয়ে এসেছি, এখন আর কিছুই খেতে পারবো না। একবারে ঘুরে এসে রাতে খাবো। আপনি প্লিজ একটু সোহানাকে ডেকে দেন না।
আচ্ছা দাঁড়াও, আমি এক্ষুনি ডেকে দিচ্ছি। যা মা, ইয়ারবকে গোটা গ্রামটা ঘুরিয়ে দেখা।
তোমার মতো এত সুন্দরী মেয়ে আমি আগে কখনো দেখিনি জানো।
আমার দিকে না তাকিয়ে রাস্তার দিকে তাকিয়ে হাঁটো, না হলে আবার হোঁচট খেয়ে পড়ে যাবে।
আমি আর গ্রাম দেখব না, আমি তোমার পাশে বসে শুধু তোমাকেই দেখব।
তাই বুঝি? চলো আমরা ওইখানে গিয়ে বসি।
আচ্ছা সোহানা, তোমার কোনো বয়ফ্রেন্ড নাই?
না গো, তেমন কেউ নেই।
এটা কিন্তু মিথ্যা কথা। তোমার মতো এত সুন্দরী মেয়ের বয়ফ্রেন্ড থাকবে না, আর এটা আমাকে বিশ্বাস করতে হবে? সত্যি তোমার যে বয়ফ্রেন্ড হবে সে খুব লাকি হবে। বলো না সোহানা, কে সেই ভাগ্যবান পুরুষ? আমি তাকে একবার দেখতে চাই।
ছিল একজন, কিন্তু সে আর নেই।
তাহলে তো এখনো সুযোগ আছে তোমার মনের মানুষ হওয়ার। আমি আজই বাড়ি গিয়ে তোমার ভাইয়াকে বলবো তোমার আর আমার বিয়ের কথা।
এসব কি বলছিস তুই? ঠিক দেখেছিস ওটা সোহানা তো?
হ্যাঁ রে, আমি ঠিকই দেখেছি, ওইটা তোর গার্লফ্রেন্ড সোহানাই ছিল।
ওরা কোথায় এখন?
তুই আমার সঙ্গে চল, আমি তোকে দেখাচ্ছি। ওই দেখ সোহানা, এবার বিশ্বাস হলো তো?
কি হলো, বারবার ফোনটা কেটে দিচ্ছিলে কেন?
ও, তোমাকে তো বলাই হয়নি, আমি একটু মামার বাড়িতে এসেছি, অনেকে ছিল তো তাই ফোনটা ধরতে পারিনি।
তোমার আশেপাশে কেউ কি আছে?
হ্যাঁ আছে তো, আমার মামা মামি সকলেই আছে।
এই ফাঁকা জায়গাটাই তোমার মামার বাড়ি তাই না?
শান্ত, তুমি এইখানে?
হ্যাঁ আমি। তোমার মামার বাড়ির নাম করে অন্য একটা ছেলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছ, বাহ।
এই, তুই এইভাবে সোহানার সঙ্গে কথা বলছিস কেন?
এই তুই কে রে? তুই চুপ থাক, আমি ওর সাথে কথা বলছি।
সোহানা, তুমি ওকে কিছু বলছো না কেন?
আমি জানি সোহানা, ও তোমাকে ভুলভাল বুঝিয়ে এখানে এনেছে, তুমি চলো আমার সঙ্গে।
না, সোহানা তোর সঙ্গে যাবে না, সোহানা আমার সঙ্গে যাবে, কারণ আমি সোহানাকে ভালোবাসি আর সোহানাও আমাকে ভালোবাসে।
এই তুই চুপ কর। কি হলো সোহানা, তুমি এখনো দাঁড়িয়ে যে? তুমি চলো আমার সঙ্গে।
ছাড়ো আমার হাত, আমি তোমার মতো কালো গেরুয়া ভূতের সঙ্গে যেতে চাই না।
তুমি এসব কি বলছো? তাহলে কি আমাদের এতদিনে ভালোবাসা অনুভূতি সব মিথ্যে ছিল?
আমি সত্য মিথ্যা বুঝি না, আমি যেন আর কোনোদিন তোমার ওই ফকিন্নির চেহারাটা আমার সামনে না দেখি। এই তুমি চলো তো এখান থেকে।
শান্ত, তুই এইভাবে কান্না করিস না রে, তোর কান্না আমি একদম সহ্য করতে পারি না।
যাকে আমি এত ভালোবেসে আমার মনের ভিতর জায়গা দিলাম, আজ সেই আমার মনটা ভেঙে দিয়ে চলে গেল। আর আমি তোর ভালোবাসার মূল্য কখনো দিইনি, সব সময় এড়িয়ে চলেছি। সত্যিকারের ভালোবাসা আমি চিনতে পারিনি রে, তুই আমাকে ক্ষমা করে দিস।
তোর প্রতি আমার কোনো অভিযোগ নাই রে, আমি চাই তুই সব সময় ভালো থাকিস। আর হ্যাঁ, আগামীকালকেই আমি শহর চলে যাচ্ছি পড়ার জন্য, তুই নিজের খেয়াল রাখিস রে।
তুই ছাড়া আমার এই দুনিয়াতে আর কেউ নাই রে, তুই এইভাবে আমাকে ছেড়ে চলে যাস না।